বাংলাদেশি ব্যবসায়ীদের চীনা অংশীদার খোঁজার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবার ৯ জুলাই চীনের রাজধানী বেইজিংয়ে দুদেশের মধ্যে ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগের সুযোগ সুবিধা বিষয়ক বিশ্ব সম্মেলনে এই আহ্বান জানান প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী বলেন, চীনের সঙ্গে রপ্তানি বাণিজ্য আরও বাড়াতে চায় বাংলাদেশ। বলেন, চীনের সাথে বাণিজ্যিক সম্পর্ক বাড়ানোর পাশাপাশি দুদেশের মধ্যকার সম্পর্ককে আরও শক্তিশালী করতে হবে। শেখ হাসিনা বলেন, চীনের সাথে পারস্পরিক অংশীদারিত্ব আরও বেগবান করতে বাংলাদেশ প্রতিশ্রুতিবদ্ধ। এ লক্ষ্যে বাংলাদেশ সব ধরনের সহযোগিতা করতেও প্রস্তুত। একসাথে কাজ করলে ভবিষ্যতে আরও শক্তিশালী ও সম্ভাবনাময় বিশ্ব তৈরি সম্ভব বলেও মন্তব্য করেন তিনি। উল্লেখ্য, ৪ দিনের সরকারি সফরে চীনে অবস্থান করছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আগামীকাল চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সাথে দ্বিপাক্ষিক বৈঠক করবেন সরকার প্রধান। এ সফরে বাংলাদেশ ও চীনের মধ্যে ২০ থেকে ২২টি সমঝোতা স্মারক সই হওয়ার সম্ভাবনা রয়েছে।